নমস্কার বন্ধুরা, বারুইপুর Geetanjali গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আপনারা যারা কমপ্লেক্সের মধ্যে সুন্দর ব্যালকনি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই সাউথ ভিউ একটা সুন্দর ব্যালকনি ফ্ল্যাট আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন। আমি যে ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি, ব্যালকনিটা থাকছে চৌষট্টি স্কোয়ার ফিটের ব্যালকনি, সম্পূর্ণ ওপেন ব্যালকনি। আর এখান থেকে আপনারা সম্পূর্ণ সাউথের ভিউটি দেখতে পাবেন, হাওয়া বাতাস সব সময়ের জন্য পাবে, একদম গ্রিনারি ভিউ, ন্যাচারাল পরিবেশের কাছাকাছি আপনারা এই ফ্ল্যাটটি নিলে পেয়ে যাবেন। আমি এখন ফ্ল্যাটটির মধ্যে চলে এসেছি। এটা থাকছে ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেস। ফ্ল্যাটটির টোটাল স্কোয়ার ফিট থাকছে পাঁচশো চৌষট্টি স্কোয়ার ফিট। সামনেই আপনারা পেয়ে যাচ্ছেন একটা সুন্দর কিচেন, ওপেন কিচেন। আর এখানে একটা সুন্দর একটা পজিশন আপনাদেরকে দেখাই। আপনারা যদি ইন্টেরিয়ারের কাজ করে নেন, এখানে একটা সুন্দর র্যাক আপনারা করে নিতে পারবেন, নিজেদের মতো করে করে নিতে পারবেন। এটাই থাকছে ফ্ল্যাটের এন্ট্রেন্স। এখান থেকে আপনারা ফ্ল্যাটে এন্ট্রি করবেন। এটা থাকছে খুব বড় একটা প্লেস। এই প্লেসে আপনারা সুন্দরভাবে আপনাদের আসবাবপত্র রেখেও অনেকটা জায়গা আপনারা ইউটিলাইজ করতে পারবেন। সামনের পজিশনটা যেটা দেখছেন, ওখানে ওয়াশিং মেশিন পয়েন্টটা করা রয়েছে, আর ওখান থেকে আউটলেটটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে রুমটি দেখাবো। রুম সাউথের দিক, এখানে একটা উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে ক্রস ভেন্টিলেশনের জন্য দুটো উইন্ডো থাকছে, আর রুমটি থাকছে অনেকটাই স্পেসিয়াস। এখানে আপনারা আসবাবপত্র রেখেও অনেকটা জায়গা আপনারা ইউটিলাইজ করতে পারবেন। আর এটা সম্পূর্ণ রেডি টু মুভ। এখন আমি আপনাদেরকে এই ওয়ান বিএইচকের বাথরুমটি দেখাবো। বাথরুম পজিশনটা অনেকটাই বড়, অনেকটাই স্পেসিয়াস। এখানে ছোট্ট বেসিন এবং সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে ফিটিংস, আর অনেকটা উপর পর্যন্ত টাইলস দিয়ে একদম কমপ্লিট করা রয়েছে। আমি যে ফ্ল্যাটটি দেখালাম একদম ন্যাচারাল পরিবেশ, খুব পরিবেশের কাছাকাছি এই ফ্ল্যাটটি থাকছে। এখানে দশটি টাওয়ারের ফ্ল্যাট রয়েছে, খুবই বিগ কমপ্লেক্স। এখানে আপনারা স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন একত্রিশশো পার স্কোয়ার ফিট এবং মেনটেন্যান্স থাকছে দেড় টাকা পার স্কোয়ার ফিটে। এই প্রজেক্টে আসতে আপনারা বারুইপুর স্টেশন থেকে একটা অটোতে চার মিনিটে আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। এই ফ্ল্যাটগুলি পেতে গেলে আপনারা সমস্ত রকম ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটটি দেখাতে পেরেছি। এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।